নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। মাঝখানে একদিনের বিরতির পর আবার নতুন উদ্যমে আপনাদের সামনে চলে এলাম। সকালবেলাতে যেটা খাচ্ছি এখন হাতে নিয়ে, সেটা জোয়ান ভেজানো জল, যেটা আমি আগের দিন রাত্রেবেলাতে একটু গরম করে তারপর সেটা ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় সেটা ফুটিয়ে নিয়ে যেমন খাচ্ছি, তেমন আর একটা জিনিসও তো ভেজালাম, সেটা হচ্ছে সবুজ মুগ, যেটা মুগ কড়াই যেটাকে আমরা বলি, সেটা কয়েকবার করে ভিজিয়ে সকালবেলাতেই আমি রেখে দিই। ওইটা পরের দিন সকালবেলাতে আমার হাজব্যান্ড যখন কলেজে যান তার আগ দিয়ে সে একটুখানি খেয়ে বেরোয়, কারণ যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে এটা খেলে খুব উপকার হয়। আমার শাশুড়ি মাও এটা খেতেন। এতদিন বুম্বাদার এটা দরকার হতো না, কিন্তু মাস দেড়েক হলো এটা কিন্তু তার নিয়মিতই ভোজ্য চলছে। আজকে মাল্টিগ্রেন ব্রেড, সেটা দিয়ে আমার জলখাবার হচ্ছে। এর আগে আমি ব্রাউন ব্রেড খেয়েছি, আর ওই যেটাকে ময়দার ব্রেড সে তো ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, কিন্তু মাল্টিগ্রেন ব্রেড সেটাই প্রথমবার খাচ্ছি এবং অত্যন্ত বাজে খেতে লেগেছে। বিশেষ করে শুকনো তো খেতেই পারছিলাম না, পরে একটুখানি চা দিয়ে তারপরে একটুখানি খাওয়া গেল তবু, কিন্তু ওই যে হ্যাঁ এত মোটা হয়ে গেছে সেই জন্য ওই ব্রাউন ব্রেডও আমাকে ডাক্তারবাবু খেতে বারণ করেছেন। আগের দিন তো আমি ডাক্তারের কাছে গেছিলাম, যেটা আপনারা জানেন আর কি, কিন্তু ব্লগে সেই দিনটা আমি পুরোপুরি বাতিল রেখেছি। ডাক্তারবাবু অদ্ভুত একটা কথা বলেছেন, তিনি না কোনো টেস্ট দিয়েছেন না সেরকমভাবে কোনো ওষুধ দিয়েছেন। তিনি বলছেন আমার শরীরের ক্ষমতা রয়েছে আমার নিজের সমস্ত ভেতরের অসুখকে সারিয়ে তোলার, আমরা মানুষেরা সেইভাবেই তৈরি। ভদ্রলোকের কথাবার্তা খুব ভালো লেগেছে, অনেকক্ষণ ধরে দেখেছেন, প্রায় 25 মিনিট এক একজনকে। হ্যাঁ, ভেতরে যারা ঢুকছে তারা আর বেরোচ্ছে না, তো তিনি সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন। আমার একটা ব্লগ উনি পরবর্তীকালে দেখে হোয়াটসঅ্যাপে বোধিসত্ত্ববাবুকে জানিয়েওছেন যে ম্যাডামের ব্লগ দেখলাম। যাই হোক, ভদ্রলোক নেপালি, বাংলাটা দিব্য বোঝেন এবং খুব ভালো মানুষ, যেটা বুঝলাম, মানে খুব জেনুইন ডাক্তার, নেওটিয়াতে বসেন, মেডিসিনের ডাক্তার। নামটা উল্লেখ করছি না, সেই ব্যাপারে তিনি একেবারে সরাসরি বারণ করে দিয়েছেন। বলেছেন অন্যান্য আনুষঙ্গিক কথা বলতে পারেন, কিন্তু ম্যাডাম আমার নামটা বলবেন না, কিছু অসুবিধে সম্ভবত আছে। যাই হোক, উনি আমাকে বললেন অটোফেজির ব্যাপারে। সেটা হচ্ছে ওই নিজের শরীরকে, এটা নিয়ে একজন জাপানি ভদ্রলোক, তিনি নোবেল প্রাইজও পেয়েছেন। আমাকে সমস্ত লিঙ্কগুলো বলে দিলেন, বাড়িতে এসে সেগুলো নিয়ে পড়াশুনো করলাম এবং সত্যি সত্যি খুব ভালো লাগলো। এবং এই নাড়াচাড়াটা করতে নিয়েই এক বৌদ্ধ ভদ্রমহিলার, যিনি ইংরেজিতে ব্লগ করেন, মানে ভিডিও করেন, তার চ্যানেলও কালকে আমার সামনে এলো। যা আসছে সেটা ইউনিভার্সের নির্দেশেই আসছে বা ঈশ্বরের নির্দেশে আসছে, সেটা আমি বুঝতে পেরেছি। তিনি বলছেন যে বাড়ির সদর দরজা, অর্থাৎ যেখানে তোমরা ঢুকবে মানুষজন, সেই জায়গাটা যদি সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তাহলে নাকি মা লক্ষ্মী অনেক দ্রুত আকৃষ্ট হয়। এটা বাস্তুর একটা বিশেষ নিয়ম। জানেন, যখন আমি এই জায়গাগুলো ডেকোরেট করেছিলাম আজ থেকে ধরুন বছর দেড়েক আগে, তখন কিন্তু এই সম্পর্কিত একটা ভিডিও আমি দেখেছিলাম। সেটা দেখেই আমার মূলত ইচ্ছা হয়েছিল যে জায়গাটাকে প্রচুর কালারফুল বানাবো এবং সুন্দর করব। কিন্তু কি হয়েছে, জিনিসগুলো একটু পুরনো হয়ে গেছে। তখন যে জিনিসগুলো রেখেছিলাম সেই জিনিসগুলো আর অতটাও আগের মতো ভালো নেই। সেই জন্য সেই জায়গাটাকে একটু ঝেড়ে পুছে ঝাড়পোছ প্রায়ই হয়, কিন্তু কি হয়, ওই মামনকে করতে বলি, বেশিরভাগ সময় মামনই করে, কিন্তু কাজটা কিন্তু খুব একটা ভালো করে হয় না। এই যে জুতোর র্যাকের পেছনটাতে যে এত দলা দলা নোংরা জমে রয়েছে, সেটা আজকে আমি খেয়াল করলাম। মানে নজর হাঁটি দুর্ঘটনা ঘাটি বলে না, এইরকমই একটা ব্যাপার। জুলাই মাসে আমি একবার কিন্তু এরকমভাবে বার করেছিলাম। সেদিন ওকে বলেছিলাম জুতোর র্যাকের ভেতরে অনেক জুতো নেই, এটা খুব একটা ভারীও নয় এবং লক করে দিলে দরজা খুলবে না, তুই কিন্তু মাঝে মাঝে এরকমভাবে আড় করে করে ভেতর থেকে ময়লা বার করবি। কিন্তু সেটা যে সে কাজে কিছুই করেনি সেটা আজকে আমি খেয়াল করলাম। এরপরেতে অন ক্যামেরা বলছি, জিনিসটা আমি নিয়মিত খেয়াল করব। প্রত্যেক সপ্তাহে আমি ওকে দুটো দিন বেঁধে দেবো যেদিনটা ও এগুলো সরাবে এবং ঝাঁট দেবে। বাস্তবে মেয়েটা খুবই লক্ষ্মী, ভালো, বাচ্চাটাকে রেখে আসার জন্য তাড়াহুড়ো করে, কিন্তু এই তাড়াহুড়োকে না মানে অনেক মাস ধরে বা বলা যেতে পারে বছর ধরে আমি খুব প্রশ্রয় দিয়ে এসেছি, কিন্তু সব সময় সেটা দেওয়া সম্ভব হয় না, এটাই আর কি। তো যাই হোক, এমনি বললে হয়তো বা শুনবে। তো এখন আপাতত আর এটাও ঘটনা যে নিজের বাড়িঘর তো নিজেকেই চোখে চোখে রাখতে হবে। ওরা কাজ করে, ওদেরও নিজের বাড়িঘর আছে, এটা তাদের কাজের জায়গা, সেখানে ফাঁকিবাজি তারা করবেই, এটা একরকম মানে কি বলবো অবভিয়াস। তো এখন এই জিনিসপত্রগুলোকে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি এবং ইনডোর প্ল্যান্ট রাখবার ব্যাপারে আমার মাথা পোকা এখন প্রচণ্ড পরিমাণে নড়ে গেছে। আমাকে শাওলি আমার যেদিনকে আকাশবাণীতে রেকর্ডিং ছিল সেই দিনকে আমাকে কতগুলো ইনডোর প্ল্যান্ট দিয়েছে, তারপর থেকেই আমার মাথায় হঠাৎ করে মানে পোকাটা ভীষণ নড়ে গেছে। এবং কালকে ওই ভিডিওটা দেখার পর পর আমি কিন্তু বেশ কিছু ইনডোর প্ল্যান্টের জন্য বন্দোবস্ত করে ফেলেছি। টব রীতিমতো অর্ডার দেওয়া হয়ে গেছে, সেগুলো হয়তোবা খুব শিগগিরই চলেও আসবে। ভালো ভালো জিনিসপত্র বেশ কিছু অর্ডার আমার দেওয়া হয়ে গেছে। এখন যে ফুলগুলোকে ধুয়ে দিচ্ছি সেগুলো তো সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। আমি ভাবছি আর ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ঘরের ভেতর রাখবো না। এবারে বারান্দায় গাছের শখ আমার মোটামুটি চলছে, পদ্ম গাছ মিটিয়ে ফেলেছি। ইনডোর প্ল্যান্টের শুরুয়াতও কিন্তু আমার হয়ে গেছে। আমার হাজব্যান্ডের র্যাকের পেছনটাতে দেখবেন একটা, ও যখন ভিডিও করে বোঝা যায় যে একটা মানি প্ল্যান্ট আমি লাগিয়েছি। প্লাস ফ্রিজের মাথাতেও কিন্তু আমার দুটো গাছ রয়েছে, কাজেই একেবারে নেই তা না। তবে এবারে যে আঙুল দিয়ে দিয়ে দেখালাম সেই সমস্ত পয়েন্টগুলোতে রীতিমতো আমাকে গাছ লাগাতে হবে, সেই মতো বন্দোবস্তও কিন্তু আমি করে ফেলেছি। সর্বসাকুল্যে প্রায় 9টা টব আসবে কয়েকদিন আগে পরে, সেগুলো ঠিক এই জায়গাটাতে কেন্দ্র করেই কিন্তু সেগুলো আমি রাখবো। তো যাই হোক, আপাতত আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে অসম্ভব গরম এবং মিনামাসি রান্নাবান্নাগুলো ঠিকঠাক করে যেতে পারেনি। এমনিতেই আজকে শুধু স্কোয়াশের তরকারি, ডাল, ভাত করে গেছে, আর তেমন কিছু হয়নি। কিন্তু ভাতটা যেটা করেছে, মানে গরমে ভদ্রমহিলা অতিষ্ঠ হয়ে গিয়ে ঠিক মাপটা ঠিকঠাক নিতে পারেননি এবং আরও আনুষঙ্গিক অনেক কিছুই ভুলভাল হয়ে গেছে। তারপরে উনি দুধ চাটা আজকে করেননি। কিন্তু জিনিসগুলো খুব একটা বড় কিছু না, অত্যন্ত সামান্য সামান্য ব্যাপার, এগুলো আমি অনায়াসেই করে নিতে পারি। সব থেকে যেটা হয়েছে যে ওনাকে আমি একটু ডিমের কারি করতে বলেছিলাম, সেটাও করেননি, তো সেইটাও হয়ে যাবে, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। এগুলো খুব সামান্য রান্না, এগুলো আমি করে নিতেই পারি। আচ্ছা, অনেকেই আমাকে বলেন যে যখন হাজব্যান্ড আসে তখনই চাটা করে দিতে। আমার হাজব্যান্ড আসার সঙ্গে সঙ্গে মানে 2 মিনিটের মধ্যে তাকে চা দিতে হয়। তিনি যদি সেই সময়টা সেই চাটি না পান তিনি অত্যন্ত মানে রিয়্যাক্ট করেন, যার ফলে কি হয়, আমরা চাটা কিন্তু আগে করে রাখি। এখন এই দুধ চার নেশাটা ভদ্রলোকের যত তাড়াতাড়ি চলে যায় ততই ভালো। যদিও সেই পাপে সম্প্রতি আমিও একটু একটু করে আবার পাপি হচ্ছি, মানে আমি বাইরে গেলে ইদানিং চিনি ছাড়া দুধ চা খাচ্ছি ঠিকই, কিন্তু এটাও আমি এই 2-3 দিনই করেছি, তারপরে আর করবো না এটা নিশ্চিত। কিন্তু ভদ্রলোক একেবারে ভীষণ পরিমাণে দুধ চায় আসক্ত। তো যাই হোক, আজকে এই জিনিসটা হচ্ছে কারণ উনি আমাকে ফোন করে বললেন উনি মার্কেটে আছেন এবং মার্কেটে আমার কিছু লাগবে কিনা সেটা জিজ্ঞেস করলেন। আমি তখনই কিন্তু ভাতটা এবং এই দুধ চাটা বসালাম, যাতে করে উনি আসার পর আমাকে আবার করে গরম না করে দিতে হয়। যাই হোক, চাটা নামানোর পরপরই ভদ্রলোক চলে এসেছেন। তাকে চা দিয়ে ভাত হয়ে যাওয়ার পর 3টে ডিম সেদ্ধ করা ছিল ফ্রিজেতে, সেগুলো ঝটাপট ডিমের কারিতে কনভার্ট করে নিয়ে এখানকার সমস্ত বাসনকোসন মেজে পরিষ্কার করে এরপরে আমি ছাড়ছি রান্নাঘর।
এখান থেকে বেরিয়ে ভদ্রলোককে একটু চা দিলাম, তিনি এক্ষুনি ভাত খাবেন না বললেন। তো আমি এবার একটু চান করে নেব, চান করে পুজো করব। তো এখন একটু বারান্দাটা দেখে নিই, কটা ফুল টুল ফুটেছে সেসবগুলো একটুখানি চাক্ষুষ না করলে তো ভালো লাগে না। সকালবেলা উঠেই দেখেছি, কিন্তু বারবার দেখতে ভালো লাগে। তো যাই হোক, তারপরে আসলে এত গরম আজকে যে মিনামাসি তো এমনিতে ভদ্রমহিলা খুব সিনসিয়ার, কিন্তু কি জানেন তো উনি একদমই পারছিলেন না আজকে দেখছিলাম। আর আমি একা ছুটি দিয়ে কি করব বলুন, ওনাকে বাকি বাড়িগুলো যদি ছুটি না দেয় তাহলে ওনাকে বাড়ি থেকে বেরোতেই হবে। আর তাছাড়া এই গরমেতে উনি বাড়িতেও থাকতে পারেন না, ওনার সিলিংটাও টিনের, দেয়ালগুলোও টিনের, কাজেই বাড়িটা কি হয়ে থাকে বুঝতে পারছেন তো। ওনার বক্তব্য, আমাকে গাছতলায় বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই, আমাকে কাজ করতে আসলেই আমি ভালো থাকবো, তাই জন্যই আর কি এইগুলো করা। তো এখন সন্ধে লেগে গেছে এবং একটু জায়গায় জায়গায় বাতি দিয়ে দিই। আজকে খুব ভালো একটা দিন, কারণ আজকে সত্যি সত্যি এমন একটা দিন যে মনে হচ্ছে জাস্টিসের জন্য আমরা যেটা লড়াইটা চলছে, সবার চলছে, সেই জায়গায় কিন্তু আজকে একটা খুব বড় অগ্রগতি হয়েছে এবং সেটা যারা জাস্টিস দাবি করছে তাদের ফরেই হয়েছে। আজকে ভগবানকে বিশেষভাবে একটু ধন্যবাদ দিচ্ছি। এই যে জিনিসটা দেখছেন, এই মোমবাতিটা, এটা 2006-এ আমার বউ ভাতের দিন এক ডাক্তার দাদা দিয়েছিলেন। ইনি হচ্ছেন আমার মামাতো ভাসুর সুমনদা, সুমনদার বন্ধু। তো যখন সুমনদা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পড়তো তখন এই দাদাটিও আমার ওই সুমনদার সাথে পড়তো এবং এই বাড়িটা ছিল সবার পিসির বাড়ি। ওরা সবাই শনিবার রবিবার এই বাড়িতে চলে আসতেন এবং আমার শাশুড়ি মা তখন চাকরি করতেন, কিন্তু এরা নিজেরাই বলে আমরা পিসির ওপর কি অত্যাচার করতাম, মানে এসে সুমনদার পিসির বাড়ি মানে ওদেরও পিসির বাড়ি। আমার শাশুড়ি তো দারুণ রান্না করতেন, খাওয়াতে ভালোও বাসতেন, একবারে সন্তান সম তাদেরকে মানুষ করতেন, ভীষণ আন্তরিক ছিলেন আমার শাশুড়ি মা। সেই সময়ের সেই শাশুড়ি মাকে যারা দেখেননি তাদের পক্ষে বোঝা খুব মুশকিল, কিন্তু এরা প্রত্যেকেই সেটা জানতো। আমার শাশুড়ি মা খুব একটা প্রত্যাশা নিয়ে কারোর কাছে কোনো কিছু করেননি কোনো দিন। আসতেন শুধুই ভালোবাসতেন, আর কিছুই না। ছেলেগুলো আসে, আহা বাবা মা ছেড়ে দূরে, আহা দুটো ভালো মন্দ খেতে ভালোবাসে, এই তো ছিল তার মানসিকতা। সেই ডাক্তার দাদার দেওয়া সেই ক্যান্ডেলটা, সেটা এতদিন ধরে ব্যবহার করিনি, এদিক ওদিক শোপিস হিসেবে ব্যবহার করেছি, কিন্তু ক্যান্ডেল জ্বালাতে হয় না, সেইটাই জ্বালায়নি। আজকে যখন ডাক্তাররা খুব ভালো একটা দিকে অগ্রসর হচ্ছে, সমাজের পচা গলার দিকটাকে তারা অপারেশন করে কেটে বাদ দিয়ে সমাজ সারিয়ে তুলছে, সেই দিন আমার মনে হলো আজকেই হচ্ছে সেরা দিন এই ক্যান্ডেলটা জ্বালানোর। তাই জন্য বুদ্ধের সামনে আজকে এই ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম। ওহো, একটা কথা, শুধু ডাক্তার দাদা ডাক্তার দাদা বলে যাচ্ছি, ডাক্তার দাদার কি নাম নেই? আছে তো, ডাক্তার দাদার নাম ডক্টর অলোক মজুমদার।
সন্ধ্যাবেলায় তাকে নিয়ে যাচ্ছি একটা জায়গাতে, ফটো তুলতে হবে, তার রেজিস্ট্রেশনের জন্য লাগবে না, রেজিস্ট্রেশনের জন্য লাগবে। কিন্তু ব্যাপারটাতে একটা প্র্যাঙ্ক হয়ে গেল। ওর বাবা এসেছে, বাবা ভিডিওটা জাস্ট অফ করেছে। আমি গিয়ে তাকে বলেছি যে শোনো একটা কাণ্ড হয়ে গেছে। এমনিতে না যখন বুম্বাদা একটু শুনে যাও না, কিছুতেই আসবে না, কে কে করবে, হ্যাঁ। আর যেই ওকে এটা বলা যাবে একটা ব্যাপার হয়েছে, একটা ঘটনা হয়েছে, তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে, এই ধরনের টোন করলে না তু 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 করে চলে আসবে। আজকে আমি বলেছি বুম্বাদা একটা কাণ্ড হয়েছে, যাও ঘরে যাও। গিয়ে ঢোকার পর পর আমি বলছি দেখো মেয়েকে নিয়ে এখন এই সন্ধ্যাবেলায় স্কুলে যেতে হবে, স্কুলে ইউনিফর্ম। হ্যাঁ কী বলেছিস, হ্যাঁ কী হয়েছে, কী হয়েছে, কী করে ফেলেছিস? তারপর আমি হাসি চাপার জন্য বাথরুমে ঢুকে গেছি। তারপর 2-3 সেকেন্ড পর সে বুঝতে পেরেছে যে ব্যাপারটা প্র্যাঙ্ক হচ্ছে। তারপর এইরকম আমার সঙ্গে করবে না, এরকম আমার সঙ্গে করবে না করে গজর গজর করতে করতে চলে গেল। তো যাই হোক চল, দেরি হয়ে যাচ্ছে। মামা মায়ের নাইটিগুলো সে এনেছি তো এনেছি, দেখুন এক সপ্তাহ হয়ে গেল, এখন কাটানো হলো না। জিনিসটা তো ফলস পিকো করতে দিয়ে দিয়েছি, কিন্তু নাইটিগুলো কাটিয়ে এর মধ্যেই পাঠিয়ে দিতে হবে। আছে যদিও বাড়িতে প্রচুরই, কিন্তু তাও যেগুলো নিয়ে এসেছি সেগুলো তো করা উচিত, তাই না? মাপের জিনিসপত্রগুলো সব এক জায়গায় রেখে দিয়েছি, কিন্তু বেরোনোটাই আর হচ্ছে না, মানে এইগুলো নিয়ে বেরোনো হচ্ছে না। এখন যখন মনে পড়লো তখন চল তোমার ওইখানে যেতে হবে, যেহেতু পাশাপাশি যেহেতু ওদের ইয়ে, হ্যাঁ দিয়ে দেবো। আর বিষয়টাতে সত্যিই দেরি হয়ে গেল। দেখুন এক সপ্তাহ হয়ে গেল মাকে রেখে চলে এসেছি, এতদিনে পাঠিয়েও দেওয়া হয়ে যেত। আসলে মার ওখানেও তো পরিধেয় বস্ত্র প্রচুর রয়েছে, যার ফলে অতটা মানে ওই আর কি গরজ করছি না। কিন্তু ওই ফলস পিকো করতে দেওয়া যে পিওর সিল্কের শাড়িটা, সেটাও রিসিভ করতে হবে। ওরা ফোন করছে বারবার যে ওদের হয়ে গেছে, কিন্তু আজকে যখন আমি গেলাম তখন ওদের দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, ওটা নিয়ে সাথে সাথে আমি বলছি বটে যে পরের দিন পাঠিয়ে দিতে পারবো, কিন্তু আসলে না, ওটাকে নিয়ে আমাকে একটু বাজার যেতে হবে, তার সাথে ম্যাচিং করে ব্লাউজ পেটিকোট এগুলোও কিনে দিতে হবে, সব মিলিয়ে মিশিয়ে তারপর পাঠাতে হবে। আমার মনে হচ্ছে না যে আমি কালকে পাঠাতে পারবো, যদিও ব্লগের শেষে কিন্তু বলেছি যে আমি কালকেই পাঠিয়ে দেবো, কিন্তু আমি পরে ভয়েস দিচ্ছি তো আমি বুঝতে পারছি যে কালকে যদি পাঠিয়ে দিই ব্যাপারটা অসম্পূর্ণ থেকে যাবে। তো যাই হোক, এই ম্যাক্সিগুলো এগুলো কিন্তু ইতিমধ্যে কাটানো হয়ে গেছে। সাদা দুটো ম্যাক্সি কিন্তু যখন প্রথম কিনেছিলাম তখন বাড়িতে আলপনাদি কেটে দিয়েছিল, আলপনাদি কেটে তারপর সেলাই করে দিয়েছিল, তো যার ফলে একটু অসুবিধে হয়ে গেছে। আর এই সবুজ ম্যাক্সিটা তো মা দিনহাটায় নিজে নিজেই কিনেছেন। তো এখন আসলে শিলিগুড়ি থেকে না কাটালে আমি বুঝতে পেরেছি যে জিনিসটা হবে না ঠিকঠাক, মানে আমাকেই ম্যাক্সিগুলো কিনে কাটিয়ে নিতে হবে। অনেকেই বলছেন যে ওই যে ফ্রক ম্যাক্সি বা ছোটো ছোটো ম্যাক্সিগুলো সেগুলো পাওয়া যায়, সেগুলো নিচে না কুচি থাকে, ওই ধরনের ম্যাক্সি কিন্তু আমার মা পরবেন না, আমি একদম নিশ্চিত হয়ে বলছি। যার ফলে এই সাধারণ আমাদের পরনীয় যেগুলো আর কি বা পরিধেয় যে ম্যাক্সিগুলো সেই রকমই গোল গলা, সেটা নিচ থেকে একটু কাটিয়ে নিতে হবে। এই দোকানটি একেবারেই হাতিমুড়োতে। প্রথমে ড্রেস হেভেন বলে এখন যে ওই একটা স্টুডিও স্বপ্নাতে ওই যে টুপুর দাঁড়িয়ে আছে তার পাশের পাশের দোকানটা, সেই দোকানেরই কিন্তু এক্সটেনশন হচ্ছে এই দোকানটি। তো সেখানে প্রথমে গেছিলাম ড্রেস সেভেনে, এই ভদ্রলোক, ওরা গরমে অতিষ্ঠ হয়ে দোকানেতে কেউ নেই, উল্টো দিকে ওদের যে দোকানটা তাতে এই ভদ্রলোক রয়েছেন। আমি টুপুরকে বললাম তুমি এই স্টুডিওতে ঢুকে যাও, এখানে তুমি ফটোটা তুলে নাও আর আমি এই কাজটা সেরে নিই। এই ভদ্রলোকের সাথে কত স্মৃতিচারণা হচ্ছিল। টুপুরের প্রথম পাসপোর্ট সাইজের ফটো এক জায়গায় বসে না, সে তখন ওই প্লে স্কুলে ভর্তি হবে হবে ওই রকম একটা অবস্থা, 1.5 বছর বয়স, 1.75 বছর বয়স, তখন থেকে এর কাছে থেকেই তোলা। তো দেখুন দেখতে দেখতে আমার মেয়ের স্কুল প্রায় শেষের পথে। তো ওখান থেকে ফটো তুলে তারপরে জিনিসপত্রগুলোকে কাটিয়ে ফেরার পথে দেখছি ভাসান যাচ্ছে। এইবারেতে খুব একটা গণেশ পুজোয় কিন্তু ভিড়ভাট্টা হয়নি, মানুষের ঢল নামেনি তিলোত্তমার জন্য। এবার কিন্তু মানুষ উৎসব বিমুখী হয়েছিলেন, এটা কিন্তু ঘটনা। তবে আমি খুব আশাবাদী এই তিলোত্তমার বিচারের ব্যাপারে। আমি একদম নিশ্চিত যে পুজো শুরু হওয়ার আগেই এই তিলোত্তমার বিচার নিয়ে একটা সলিড কোনো সমাধান বা যথার্থ একটা সমাধান আমরা পাবোই পাবো।
রাত্রিরে এসে একটুখানি জল দিলাম গাছে। আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। এসে বর বলেছে যে সেদ্ধ ভাত খাবো, বসিয়ে দিয়েছি, দিয়ে অন্যান্য কাজগুলো সব ঝড়ের গতিতে মিটিয়ে নিলাম। মায়ের যে নাইটিগুলো কাটিয়ে এনেছি, প্লাস যেটা মাপের জন্য দেওয়া হয়েছিল সেগুলো সব এখন মেশিনে ধোয়া হচ্ছে। আর এই যেটা বার করলাম মুখ কড়াই, যেটা সকালবেলাতে মুখটা অন্ধকার লাগে না এরকম অল্প আলো, তো এই যে মুখ কড়াইটা, এটা না 12 ঘন্টা ভিজিয়ে রাখলে এখনও কোনো কোনো দানা একটু শক্ত শক্ত লাগে, কিন্তু যদি মোটামুটি 24 ঘন্টার কাছাকাছি ভেজানো হয় তাহলে মুখটা ফেটে ফেটে একটু অঙ্কুরোদ্গম হতে থাকে এবং সবগুলো দানাই মোটামুটি হয়ে যায়। এই যে এখন দাঁতে লাগছে। তো এখন এই যে অ্যাকোয়াগার্ডটা চলছে। তো যাই হোক, এতক্ষণে আমি এই জিনিসটাকে আরেকবার একটু জল বদলে নতুন জল দিয়ে রেখে দিই, সকালবেলা সে খেয়ে দেয় তারপর যাবে। জল বদলে দিলাম, তবে এটা কিন্তু যা গরম, তাতে করে বাইরে আমি রাখবো না, এটা আমি ফ্রিজেতেই ভরে রাখবো। আর মুখ করা গেজে যায়, খুব গরমে গেজে যায়, আমার কাছেই হয়েছে। তো আর এটাতে সকালবেলা তো এমনি এমনি খেয়ে যায় না, এটার মধ্যে একটু মুড়ি, সামান্য দুমুঠ মুড়ি নেয়, সকালে অত সকালে খেয়ে বেরোনো যায় না, একটু দুমুঠ মুড়ি নেয়, একটুখানি সামান্য একটু নুন দিয়ে এটা প্রথমে মাখিয়ে তারপর মুড়ি দিয়ে মাখিয়ে ঝটাপট খেয়ে নিয়ে তারপর বেরিয়ে যায়। যাদের এই একটু সকালবেলায় উঠে কনস্টিপেশনের ধাত আছে তাদের জন্য এটা খুবই উপকারী। আমার শাশুড়ি মা ছিল, তিনি খেতেন এটা। আর মাগো প্রেগনেন্সিতে এটা ডাক্তার আমাকে বলেছিলেন খেতে নিয়মিত। এটা ওই দুদিন মতো রাখা যায়, তারপরে আর থাকে না, ভালো থাকে না। অনেকেই আছে তারপরেও রাখেন, কিন্তু আমি দেখেছি ভালো লাগে না খেতে, কেমন যেন একটা স্বাদটা বদলে যায়। তো সেই জন্য ওই একটা ইয়ে 24 ঘন্টা পরে তাকে মাখিয়ে দিই, তারপরে আবার পরের দিন এটা পরের দিন আবার হয়ে যায়। এটা কিন্তু বেশ অনেক দিন থেকেই চলছে জানেন তো, দেখানো হয়নি আপনাদের।
এখন শুধুমাত্র কাজ হচ্ছে ওই অ্যাকোয়াগার্ড অফ করা আর এই যে জিনিসপত্রগুলোকে এগুলো যথাস্থানে মেলে দেওয়া। কতক্ষণ বাকি আছে জানি না, আমি আর বাইরের পোশাকটা ছাড়িনি, 15 মিনিট এখন আছে, বেশি আর নেই। বাইরের পোশাকটা ছাড়িনি কারণ একবারে পোশাক ছেড়ে না স্নান করে পোশাক ছেড়ে তারপরে ফ্রেশ জামা কাপড় পরে শুতে যাব, সেরকমই তো ইচ্ছা। আর আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে, আমার তথা আমাদের মনের দিক থেকে। এই 32 না 33তম দিন আজকে ঘটে গেল, 32 দিন। তারপরে এই আজকে এতদিন পর যেন মনে হচ্ছে যে হ্যাঁ, কিছু একটা ভালো হতে চলেছে। যেই মুহূর্তে সিবিআই আর নিজেদের হেফাজতে নিল না, জেল কাস্টাডিতে পাঠিয়ে দিল, তখন বোঝা গেল যে না, সিবিআই চাইছে এবার একটা কিছু সমাধানে আসতে। আর সেখানে মেয়েটির যে ফোন, সেটা তো হয়েছে নেওয়া, তো সুতরাং এখন তো সিবিআই কাস্টাডি নিলে অসুবিধাই হয়ে যেত, সেক্ষেত্রে জেল কাস্টাডিতে পাঠিয়ে দিয়েছে, সেটা সত্যি সত্যি খুব পজিটিভ একটা দিক। আর ডাক্তারবাবুগুলোদের একদম মানে মানে কি বলবো আর, অ্যাকচুয়ালি আমাদের কি শরীরে কোথাও জায়গা পচে গেলে তাকে তো কেটে বাদ দিয়ে দেয়, এরা সত্যি সত্যি সেই কাজটা এখন করছে। মানে মনে প্রাণে সর্বতোভাবে আমি মানে ওদেরকে কি বলবো, ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ, শিবদারার জোর, মানে সবটুকু মানে কি বলবো আর, আশীর্বাদ করি ভগবানের কাছে তোমাদের প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করি, দীর্ঘায়ু সত্যি। মানে এত ভালো, এত পজিটিভ। আমার কালকে না খুব বুকটা ধুকপুকানি হয়ে উঠে গেছিলো জানেন তো, যে বাবা ফিরতে হবে এদের আবার, মানে সত্যি ছেলেমেয়েগুলো প্রমাণ করে দিল বটে। হ্যাঁ, শিক্ষা শুধু মানুষকে ডিগ্রি দেয় না, সঠিক শিক্ষা মেরুদণ্ডের জোরও তৈরি করে। সবার ক্ষেত্রে সেটা না হতেও পারে, আবার সবার ক্ষেত্রে সেটা সত্যি নয়। এই যে বিরূপাক্ষের ব্যাপারটা, যেটা শিলিগুড়ির ছেলে তো, মানে কি বলবো বন্ধুরা, কি আর বলবো, মানে পাওয়ার খেলা হচ্ছে, পাওয়ারের কাছাকাছি থাকা, থেকে থেকে পাওয়ারফুল হয়ে ওঠা। অথচ এই জিনিসগুলো এই খেলাটায় যদি বা এই ট্র্যাপে যদি নিজেকে না নিজে ফেলে দিত, কারণ ওর যা মেরিট তাতে করে ওকে কেউ ফেলবে এমনটা তো ও জিনিস নয়, ও তো নিজেই নিজেকে ফেলেছে। ক্লিনিক্যাল লাইফ দুর্দান্ত, লেখাপড়ায় ভালো, সামাজিক মানে শিলিগুড়িতে তার যে ইমপ্রেশন সেটাও যথেষ্ট ভালো, পারিবারিকভাবে কারোর কিছু বলার নেই। এরকম একটা মানুষ হঠাৎ করে জানতে পারলাম যে ভয়ঙ্কর দুর্নীতিগ্রস্ত, খুনি এক প্রকার। মানুষের ওপর বিশ্বাস রাখবো কীভাবে? কিন্তু তারপরে এই ছেলেগুলোকে দেখছি যখন, অন্যান্য জুনিয়র ডাক্তারদের, তখন আবার মনে একটা কোথাও না কোথাও একটা আশার আলো যাচ্ছে যে না, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ, সবাই এরকম হয় না, সবাই এরকম হয় না। আর শুধু বিশ্বাসভঙ্গ তো আমাদের নয়, ওকে কেন্দ্র করে যে সমস্ত মানুষেরা শিলিগুড়িতে ওকে চিনত তাদের প্রত্যেকের এই যে এতটা নোংরা, এটা কেউ আমরা ভাবতে পারিনি, কেউ না। আর একজন যে ছেলে অভিক নাম, তার নামটা আর জানতাম ঘুঘুর বাসা হিসেবে, কিন্তু এ যে মানে কি বলবো, পাওয়ার, আমি যা বলবো সবাই শুনবে। বোঝো পাওয়ার, বোঝো পাওয়ার। জীবনে দুয়ে দুয়ে চার হয়, তুমি প্রথমেই 3.5 নিয়ে নিলে তারপরের জন্য তোমার হাফই পড়ে থাকবে। এর থেকে বড় সত্যি আর কিছু নেই। ঠিক আছে, তবু মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, সবই একটা অভিজ্ঞতা, এই তো বলা যায়, আর তো কিছু বলার নেই আমাদের। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। কালকে বুম্বাদা সকালবেলাতে কলেজ, আমারও ভীষণ ভীষণ ক্লান্ত লাগছে, কিন্তু এই কাজটা না করে আমি যাবো না। এতক্ষণ হয়তো অ্যাকোয়াগার্ডটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এইটা আমার একটু টাইম লাগবে, এটা করে নিয়ে তবে আজকে শুতে যাবো। এবং কালকেই ভাবছি, চেষ্টা করছি মাকে মায়ের জিনিসটা পাঠিয়ে দেবো। কথা বলতে বলতে এখন 11 মিনিট হয়ে গেল। এই যে কালকে জিনিসটা পাঠিয়ে দিলে মা পরশু দিনেতে আশা করি পেয়ে যাবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।